চুড়ি শাড়ি তো পাওয়া যায়, পাওয়া যায় বাজারে পাওয়া যায় চুড়ি আর শাড়ি, চুড়ি আর শাড়ি পাওয়া যায় তো, উপহার দেওয়া উচিত। সামনে পুজো আসছে, চুড়ি আর শাড়ি কিনে নিয়ে পুলিশদের দিয়ে দিও, পুলিশদের। কিচ্ছু হয়নি, তিরিশ দিন কেটে গেছে, তিরিশ দিন। সবার বাড়িতে বাবা মা বোন সব আছে, হয়ে গেছে তিরিশ দিন শেষ না? এক মাস তো হয়ে গেছে। পুজো আসছে, চুড়ি আর শাড়ি পরে রাস্তায় ঘুরো, কাজে দেবে। চুড়ি আর শাড়ি, চুড়ি আর শাড়ি। এক মাস লাগে,
কি হাসপাতালে? দাদা,
দশজন পনেরো জন ধরতে এক মাস লাগে।
আপনারা কি হাসপাতালে কে হন?
চুড়ি শাড়ি তো পাওয়া যায়, পাওয়া যায় বাজারে পাওয়া যায় চুড়ি আর শাড়ি, চুড়ি আর শাড়ি পাওয়া যায় তো, উপহার দেওয়া উচিত। সামনে পুজো আসছে, চুড়ি আর শাড়ি কিনে নিয়ে পুলিশদের দিয়ে দিও, পুলিশদের। কিচ্ছু হয়নি, তিরিশ দিন কেটে গেছে, তিরিশ দিন। সবার বাড়িতে বাবা মা বোন সব আছে, হয়ে গেছে তিরিশ দিন শেষ না? আর কিচ্ছু হবে না, বিক্রি হয়ে গেছে সব, বিক্রি, সব বিক্রি হয়ে গেছে। তোদের বাড়িতে মা বোন আছে রে, মা বোন আছে।
হাসপাতালে ঢুকে যখন বলছেন আপনি কে হন? বলুন, বলুন, নাম পরিচয় বলুন, নাম পরিচয় বলুন। হাসপাতালে ঢুকে আপনি এখানে বিক্ষোভ করছেন আর বলছেন যে এখানে আপনি কেউ নন। বলুন নাম, বলুন, না বলুন, কে আপনি?
রিতম, রিতম ঘোষ আমার নাম, আমার বাড়ি কল্যাণী।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কি করে
এখানে এসেছি আমি দেখতে আপনাদেরকে। আপনারা কি করছেন এক মাস ধরে?
আপনি? এখানে কি কি করছেন? আপনার এখানে কি কাজ?
আমি এখানে ঘুরতে এসেছি এক মাস ধরে, আমি বিচার পাচ্ছি না, আমার বিচার দরকার।
ঘুরতে এসেছেন? কি কাজ করেন?
হ্যাঁ, পড়াশোনা করি, পড়াশোনা শেষ আমার,
কি কাজ করেন? কোথায় পড়াশোনা? কিসের পড়াশোনা করেন? কিসের পড়াশোনা করেন?
ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছি আমি,
আচ্ছা, কোন কলেজ?
অ্যাডামাস পাস আউট।
তার সঙ্গে এই আরজি করে আপনি এখানে কি করতে এসেছেন?
আমার ইচ্ছা হয়েছে আমি এসেছি বিদ্রোহ,
ইচ্ছে ইচ্ছা হয়েছে। আচ্ছা, তার মানে আপনি এখানে বিক্ষোভ করছেন। কই, এখানে আরজি করে স্টুডেন্টরা তো কিছু এখানে করছে না,
একদম। আমার যাওয়া দরকার নেই, ওরা কেন করবে না, ওরা কেন করবে না?
আরজি করে স্টুডেন্টরা কিছু করছে না তো?
এক মাস ধরে, এক মাস ধরে আমি অপেক্ষা করতে পারবো না আমরা।
আপনি তো আমার এখানে বহিরাগত হয়ে এখানে এসেছেন তো?
কিসের বহিরাগত? আমি কলকাতার ছেলে, বহিরাগত কিসের আবার?
আপনি কল্যাণী থেকে এখানে কি করে আসলেন?
বহিরাগত মানে কল্যাণী কি কলকাতা থেকে কত দূর?
এখানে আপনি যে করছেন, এখানে আপনি যে এসেছেন, আপনার এখানে মোটিভটা কি সেটা বলুন।
পাঁচ ঘন্টা না দশ ঘন্টা? একদম। মোটিভটা আমার বিচার চাই, ওদের মুখ থেকে আমি শুনতে চাই যে কবে পাবো, কজনকে ধরা হয়েছে, জেলে কজন গেছে, হ্যাঁ জেলে কজন গেছে, জেলে কজন গেছে, জেলে কজন গেছে, জেলে কজন গেছে, জেলে কজন গেছে?
আচ্ছা, আপনি পাস আউট তো? আপনি পাস আউট? কোন আপনি কোন কলেজে পড়েন? কোন কলেজে পড়েন?
College pass out, college pass out, college pass out, college pass out.
কোন কলেজে পড়েন? কোন কলেজে পড়েন? ঠিক করে বলুন, ঠিক করে কথা বলুন।
আমি ঠিক করে আপনাকে বলছি, আপনি কেন আসছেন?
শুনতে পাচ্ছেন না আপনি? আপনি এখানে বিক্ষোভ এখানে দেখান, আপনি এখানে বিক্ষোভ এখানে দেখাচ্ছেন, আপনার নাম পরিচয় বলুন, বলুন ঠিক করে।
আপনি কেন আসছেন এখানে? হ্যাঁ বলে দিচ্ছি আমি, রিতম ঘোষ আমার নাম, রিতম ঘোষ, কল্যাণী।
কোথায় বাড়ি? কি করেন ভাই, কি করেন আপনি?
হয়ে গেছে আমার পড়াশোনা, আমি কাজ করি
কি কাজ? এখানে আজকে এসেছেন ঘুরতে, তাই তো?
একদম।
আপনি কি এখানে পড়াশোনা করেছেন?
আবার আসবো কদিন।
তো আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর।